হ্যালো স্টুডেন্ট তোমরা সকলি কেমন আছো আশা করছি তোমরা সকলই ভালো আছো এবং সুস্থ আছো আজ আমি তোমাদের নবম শ্রেণীর পর্ব সাত আতুড়ি ডাইনি এই আতুরি ডাইনির পাঠটি পড়ব তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো পুরো আতুরি ডাইনির পর্বটা এক নিমেষে বুঝে যাবে চলো তাহলে শুরু করি আজকে আমাদের এই পর্বটি কয়েক মাস কাটিয়া গিয়াছে ভাদ্র মাস অপ বৈকালবেলা বেড়াইতে যাইবার সংকল্প করিতেছে এমন সময় তাহার মা পিছনে ডাকিয়া বলিল কোথায় বেরোচ্ছিস রে অপু চাল ভাজা আর ছোলা ভাজা ভাজজি বেরোস না যেন এক্ষণি খাবি শুনিয়াও শুনিল না যদিও সে চাল ছোলা ভাজা খেতে ভালোবাসে বলিয়াই মা তাহার জন্য ভাজিতে বসিয়াছে ইহা সে জানে তবুও সে কি করিতে পারেন এতক্ষণ কি না চলিতেছে নীলুদের বাড়িতে সে যখন বাহির দরজায় পা দিয়াছে মার ডাক আবার কানে গেল বেরোলে বুঝি অপু বারে দেখো মজা ছেলের গরম গরম খাবি আমি ঘাট থেকে তাড়াতাড়ি এসে ভাসতে লাগলাম অপু অপু এক ছুট দিয়া নীলুদের বাড়িতে গিয়া পৌঁছাল অনেক ছেলে জুটিয়া ছিল অপু আসিবার আগে খেলা সাঙ্গ হইয়া গিয়াছে নীলু বলিল চল অপু দক্ষিণ মাঠে পাখির ছানা দেখতে যাবি অপ হইলে দুজনে দক্ষিণ মাঠে গেল ধান খেতের ওপারেই নবাবগঞ্জের বাধা সড়কটি পূর্ব পশ্চিমে লম্বা হইয়া যেন মাঠের মাঝখান চিরিয়া চলিয়া গিয়াছে গ্রাম হইতে এক মাইলের ওপর হইবে অপু এতদূর কখনো বেড়াইতে আসে নাই তাহার মনে হইল যেন সমস্ত অপরিচিত জিনিসের গন্ডি ছাড়াইয়া কোথায় কত দূরে নীলুদা তাহাকে টানিয়া আনিল একটুখানি পরেই সে বলিল বাড়ি চলো নীলুদা আমার মা বকবে সন্ধে হয়ে যাবে আমি একা গাবতলার পথ দিয়ে যেতে পারবো না তুমি বাড়ি চলো ফিরিতে গিয়া নীলু পথ হারাইয়া ফেলিল ঘুরিয়া ফিরিয়া কাহাদের একটা বড় আম বাগানের ধার দিয়া একটা পথ মিলিল সন্ধ্যা হইবা তখনও কিছু বিলম্ব আছে আকাশে আবার মেয়ে খোনাইয়া আসিতেছে এমন সময় চলিতে চলিতে নিলু হঠাৎ থমকিয়া দাঁড়াইয়া অপুর কুনুইয়ের টান দিয়া সম্মুখের দিকে চাহিয়া ভয়ে সুরে বলিল ও ও ভাই অপু অপু সঙ্গীর ভয়ের কারণ বুঝিতে না পারিয়া বলিল কী রে নীলুদা পরে সে চাইয়া দেখিল সে সুরি পথটা দিয়া তাহারে চলিতেছিল তাহা কাহাদের উঠানে গিয়া শেষ হইয়াছে উঠানে একখানা ছোট্ট চালাঘর ও এক পাশে একটা বিলাতি আমলার গাছ তাহার কোনো কথা জিজ্ঞাসা করিবার পূর্বেই সুরে বলিয়া উঠিল আতুরে ডাইনির বাড়ি অপুর মুখ শুকাইয়া গেল আতুরে ডাইনির বাড়ি সন্ধ্যেবেলা কথা আসিয়া তাহারা করিয়াছে কে না জানে যে এই উঠানের গাছ হইতে চুরি করিয়া বিলাতি আমরা পারিবার অপরাধে ডাইনরা জেলে পাড়ার কোনো এক ছেলে প্রাণ কাড়িয়া লইয়া কচু পাতায় বাঁধিয়া জলে ডুবাইয়া রাখিয়াছিল পরে মাছ তাহা খাইয়া ফেলিবার সঙ্গে সঙ্গে বেচারের আমরা খাইবার স্বাদে এই জন্মের মতো মিটিয়া যায় কে না জানি সেই ইচ্ছা করিলে চোখের চাহুনিতে ছোট ছেলেদের রক্ত চুষিয়া খাইয়া তাহাকে ছাড়িয়া দিতে পারি যাহার রক্ত খাওয়া হইল সে কিছু জানিতে পারিবে না কিন্তু বাড়ি গিয়া খাওয়া দাওয়া সেই যে বিছানায় শুইবে আর পরের দিন উঠিবে না কতদিন শীতের রাতে লেপের তলায় শুইয়া দিদির মুখে আতুরি ডাইনির গল্প শুনিতে শুনিতে সে বলিয়াছে রাত্রিতে তুই ওই গল্প বলিস নে দিদি আমার ভয় করে তুই যে কুচো বড় রাজকন্যার গল্পটা বল দেখি ঝাপসা দৃষ্টিতে সে সম্মুখে চাইয়া দেখিল বাড়িতে কেহ আছে কি না এবং চাহিবার সঙ্গে সঙ্গেই তাহার সমস্ত শরীর যেন জমিয়া হিম হইয়া গেল বেড়ার বাসের আগুড়ের কাছে অন্য কেহ নয় একেবারে স্বয়ং আতুরি ডায়নি তাহাদের কি যেন শুধু তাহারাই দেখে চাহিয়া দাঁড়াইয়া আছে যাহার জন্য এত ভয় তাহাকে একেবারে সম্মুখে এভাবে দাঁড়াইয়া থাকিতা দেখিয়া অপুর সামনে পিছনে কোনো দিকেই পা উঠিতে চাহিল না আতুরে বুড়ি ভুরু কুচকাইয়া তোবড়ানো গালটা যেন আরও ঝুলাইয়া ভালো করিয়া লক্ষ্য করিবার ভঙ্গিতে মুখটা সামনের দিকে একটু বাড়াইয়া দিয়া পায়ে পায়ে তাহাদের দিকে আগাইয়া আসিতে লাগিল অপু দেখিল সে ধরা পড়িয়াছে দিকে আর পালাবার পথ নেই যে কারণেই হোক ডাইনির রাগটা যেন তাহারও পরিবেশি। এখনই তাহার প্রাণটা সংগ্রহ করিয়া বোধ হয় কচুর পাতায় পুড়িবে মুখের খাবার ফেলিয়া মায়ের ডাকের ওপর ডাক উপেক্ষা করিয়া সে যে মায়ের মনে যে কষ্ট দিয়া বাড়ি হইতে বাহির হইয়া আসিয়াছে তাহার ফল এইবার ফলিতে চলিল সে অসহায়ভাবে চারিদিকে চাহিয়া বলিল আমি কিছু জানি নে ও বুড়ি পিসি আমি আর কিচ্ছু করব না আমাকে ছেড়ে দাও আমি এদিকে আর কখনো আসবো না আর ছেড়ে দাও ও বুড়ি পিসি তো ভয়ে প্রায় কাঁদিয়াই ফেলিলো। কিন্তু ভয় এত হইয়াছিল যে চোখ তাহার জল না বুড়ি বলিল ভয় কি মরে ও বাবারা মোরে ভয় কি পরে খুব ঠাট্টা করা হইতেছে ভাবিয়া হাসিয়া বলিল মই কি ধরে নেব কালা এসব মোর বাড়িতে এসো আমচুর দেবানি এসো আমচুর ডাইনি বুড়ি ফাঁকি দিয়া ভুলাইয়া বাড়িতে পুড়িতে চাহিতেছে গেলেই আর কি ডাইনিরা রাক্ষসীরা যে এরকম ভুলাইয়া ফাঁদে ফেলে এরকম কত গল্প সে মার মুখে শুনিয়াছে এখন সে কি করে কী উপায় রয়েছে বুড়ি তাহার দিকে আরও খানিক আগাইয়া আসিতে আসিতে বলিল ভয় কি মরে ও বাবা মুই কিছু বলবো না ভয় কি মরে আর কি সব শেষ মায়ের কথা না শুনিবার ফল ফলিতে আর দেরি নাই হাত বাড়াইয়া তাহার প্রাণটা সংগ্রহ করিয়া এখনি কচুর পাতায় পুড়িল বলিয়া সে আরুষ্ট কণ্ঠে দিশাহারাভাবে বলিল ও বুড়ি পিসি আমার মা কাঁদবে আমায় আজ আর কিছু বলো না আমি তোমার গাছে কোনো দিন আমরা পারতে আসিনি আমার মা কাঁদবে আতঙ্কে সে নীলবর্ণ হইয়া উঠিয়াছে বাড়ি ঘর দৌড় গাছপালা নীলু চারিদিকে যেন ধোয়া ধোয়া কেহ দিকে নাই কেবল একমাত্র সে আর আতরে ডাইনির ক্রুর দৃষ্টি মাখানো এক চোখ আর বহু দূরে কোথায় যেন মা আর তাহার চাল ভাজা খাওয়ার ডাক পরক্ষণে কিন্তু অত্যাধিক ভয়ে তাহার এরূপ মরিয়া সাহস যোগাইল একটা অস্পষ্ট আর্তরপ করিয়া প্রাণ ভয়ে দিশাহারা অবস্থায় সে সম্মুখের ভাঁট শেওড়া রাংচিতা জঙ্গল ভাঙিয়া ডিঙাইয়া সন্ধ্যার আসন্ন অন্ধকারে যেদিকে দুই চোখ যায় ছুটিল নীলুও ছুটিল তাহার পিছনে পিছনে ইহাদের এত ভয়ের কারণ কি বুঝিতে না পারিয়া বুড়ি ভাবিল মুই মাইও যায়নি ধৈও যায়নি কাঁচা ছেলে কী জানি মোরে দেখে কেন ভয় পালে সন্ধেবেলা কোকারা কাদের এই ছিল আজকের পর্বটি আতুরে ডাইনির পর্ব যদি এই পার্টটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এরকমই যদি তোমরা নতুন নতুন ভিডিও পেতে চাও ক্লাস নাইনের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবে ভিডিওটি তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবে না আর তোমাদের সাহিত্য সঞ্চয়ন যে বইটি রয়েছে সেখান থেকেও যদি কোনো গল্প কোনো কবিতা বুঝতে চাও তো অবশ্যই আমি সে পাঠটাও তোমাদের আলোচনা করে দেব প্রশ্ন এবং উত্তর যদি চাও সেটাও আমি তোমাদেরকে শেয়ার করতে পারি তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কীরকম চাহিদা রয়েছে আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই থাকলো তোমরা ভালো থাকবে সুস্থ থাকবে আমি তোমাদের জন্য নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো